খিরসাই পাটিসাপটা পিঠা যা দেখলে জিভে পানি চলে আসে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার। আশা করছি যদি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনিও কিন্তু একদম পারফেক্ট পাটিসাপটা পিঠা বানাতে পারবেন। প্রথমে খিরসা তৈরি করে নিব। এখন একটা কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি, এর মধ্যে হাফ কাপ দিয়ে দিলাম সুজি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুজিগুলোকে ভেজে নেব 2 মিনিটের মতো। সুজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব লিকুইড দুধ। 1 লিটার দুধকে আমি হাফ লিটার করে নিয়েছি জাল করে। সুজিগুলো কন্টিনিউ নাড়তে হবে যাতে করে নিচে দলা পেকে না যায়। গুঁড়ো দুধ আর ঘি এই দুইটার কারণে খিরসাটা আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন খুব সহজভাবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। ভালোভাবে নেড়ে আমি গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিচ্ছি। এখন দিব লিকুইড খেজুরের গুড়। মিষ্টিটা আমি আমার পছন্দ মতো দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যেমন মিষ্টি খেতে লাইক করেন তেমন দিয়ে নেবেন। খিরসাটাকে জাল করে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম রাখতে হবে। খিরসার থিকনেসটা আমি এরকম রেখেছি, ঠান্ডা হলে আরেকটু শক্ত হয়ে যাবে। একটা বাটিতে আমি খিরসাটাকে ঢেলে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি একপাশে রেখে তৈরি করে নিব পাটিসাপটা পিঠার বেটার। এখানে চালের গুঁড়ো নিচ্ছি 2 কাপ, আটা দিয়ে দিব 1/3 কাপ। শুধু চালের গুঁড়ো দিলে পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, অল্প একটু আটা অথবা ময়দা আপনারা দিয়ে নেবেন, এতে করে বেটারটা খুব সফট হয়, বানাতে গেলে তেমন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। অল্প অল্প করে পানি দিয়ে আমি বেটারটাকে মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। বেটার তৈরি করতে আমি যতটুকু চালের গুঁড়ো আটা নিয়েছি তার সমান পানি নিতে হবে। আমার ততটুকুই পানি লেগেছে, 3 কাপ পরিমাণ। পিঠার ব্যাটারটা এমন হবে যে একবারে বেশি পাতলাও হবে না, একবারে বেশি ঘনও হবে না। পিঠার ব্যাটার আমার রেডি। এখন পিঠা বানানোর পালা। প্রথমে কড়াইয়ের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। অল্প করে বেটার আমি প্যানের মধ্যে দিয়ে দিব। প্যানটাকে হাত দিয়ে ভালোভাবে ঘুরিয়ে গোল করে নেব। পিঠা হতে সময় লাগবে মাত্র 1 মিনিট। তারপর খিরসাটা দিয়ে ভাজ করে নিতে হবে। খিরসা এবং পাটিসাপটার বেটারটা যদি আপনার পারফেক্ট হয়, এই পিঠা বানানো ম্যাজিক। আর এই পিঠা যদি আপনার কাছে টেস্ট না লাগে, দুনিয়ার কোনো পাটিসাপটা পিঠাই আপনার কাছে ভালো লাগবে না। আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। খিরসাটা আপনাদের পছন্দ মতো করে দিয়ে নেবেন, একটু কম বেশি করে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। খুব সহজেই তৈরি করে ফেলা যায় এই পাটিসাপটা পিঠা। পিঠাটা 3 দিন পর্যন্ত আপনার বাইরে রেখে খেতে পারবেন, ফ্রিজে রাখতে হবে না। আপনারা যে কেউ চাইলে খুব সহজে এই পিঠা তৈরি করে নিতে পারেন বাসায়। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যেমন সুন্দর ভেতরটা, খেতে কিন্তু আরো টেস্টি এবং ইয়াম্মি। আজকের রেসিপিটি আমার ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।